মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলা পৃথিবীতে কয়েক লক্ষাধিকের উপরে নবী রাসূল প্রেরণ করেছেন। তারা ছিলেন বার্তাবাহক। এই নবী রাসূলগণের মধ্যে অনেক নবী রাসূলের কথা কোরআনের মধ্যে উল্লেখ করা হয়েছে। হযরত আদম আলাইহিসসালাম, শ্রীলঙ্কার মধ্যে একটি পাহাড় আছে আদম পাহাড় নামে। অনেকের ধারণা, অনেক বিজ্ঞানীদের ধারণা যে তার কবরস্থান শ্রীলঙ্কার মধ্যেই রয়েছে, অর্থাৎ তার সমাধি করা হয়েছে শ্রীলঙ্কার মধ্যে। হযরত বিবি হাওয়া আলাইহিসসালাম শুয়ে আছে জেদ্দা শহরে। আদম আলাইহিসসালামের প্রথম পুত্র হযরত হাবিল আলাইহিসসালাম ঘুমিয়ে আছেন সিরিয়ায়। হযরত সালেহ আলাইহিসসালামের সমাধি হয়েছে, অর্থাৎ তাকে কবরস্থ করা হয়েছে লেবাননে। হযরত নূহ আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালামের নামে কিন্তু একটি সূরাও রয়েছে। এই নবীকে সমাধি করা হয়েছে লেবাননে। হযরত লূত আলাইহিসসালাম উনি শুয়ে আছে ইরাকে। এ লূত আলাইহিসসালাম হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা। হযরত হুদ আলাইহিসসালাম এর কবর দামেস্কে। হযরত হুদ আলাইহিসসালাম তিনি শুয়ে আছেন দামেস্কে। হযরত মরিয়ম আলাইহিসসালাম এর কবর জেরুজালেমে।